গরম তো প্রচণ্ড পড়েছে, আর এই গরমের হাত থেকে বাঁচার জন্য আমরা কিন্তু এই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা আইসক্রিম প্রচণ্ডভাবে খেয়ে থাকি। বাড়িতে মাত্র কয়েকটা উপকরণ থাকলেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে এই ধরনের মটকা রাবড়ি কুলফিটা। টেক্সচারটা দেখো, দেখেই বুঝতে পারবে একদম কিন্তু দোকানের মতো হয়েছে। কতটা ক্রিমি হয়েছে সেটা নিজেই দেখে বুঝতে পারছো। কি কি উপকরণ লাগছে তাহলে চলো চটজলদি দেখিয়ে দিই। আর খুবই কম সময় ইজি একটা kulfi recipe তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি। দুধটা দেখতে পাচ্ছ সর রয়েছে, ঠিক এরকম দুধ নিয়েছি। আরেকটা পাত্রে নিয়েছি 1 লিটার দুধ, এটাতে কিন্তু দুধের সর নেই। এই 1 লিটার দুধটাকে ফুটিয়ে আমি মোটামুটি হাফ লিটারে নিয়ে আসব। দুধটা যখন মোটামুটি বেশ ঘন হয়ে অর্ধেক হয়ে আসবে সেই সময় কিছুটা দুধ আমি তুলে দুটো বাটিতে নেব। দুটো বাটিতে নেওয়ার কারণ হচ্ছে বলে দিচ্ছি আমি, একটা বাটিতে আমি কাস্টার্ড মেশাবো, আরেকটা বাটিতে আমি কেশর দেব। দেখো ভিডিওতে যেমন দেখতে পাচ্ছ, এই বাটিটাতে আমি কাস্টার্ড দিয়েছি মোটামুটি 3 চামচের মতো। কাস্টার্ড কিন্তু মার্কেটে খুব ভীষণভাবে অ্যাভেলেবেল, এটা সহজেই পাওয়া যায়। এছাড়া আমি এটা হোমমেড বানিয়েছি। যারা যারা আমার ভিডিওটা পেতে চাও তারা শর্ট ভিডিওতে দেখে নেবে বা ডিসক্রিপশন বক্সে এর আমি লিঙ্ক দিয়ে দেবো। চলো ভালো করে গুলে নিচ্ছি যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। এবার আমি দিয়ে দেব অন্য যে দুধের বাটিটা রয়েছে তার মধ্যে কিছুটা কেশর দিয়ে দেবো। কেশরটা কিন্তু মূলত দেওয়ার কারণ হচ্ছে এর ফ্লেভারটা ভালো হবে, আর সেকেন্ড হচ্ছে এর থেকে যে কালারটা ছাড়বে সেই কালারটা কিন্তু দুর্ধর্ষ আসে কুলফির জন্য। যদি কেশর কেউ না ব্যবহার করতে পারো কোনো ব্যাপার নয়, এটা স্কিপ করাই যেতে পারে। চলো কেশরটা গুলে ফেললাম। এবার আমি এরকম একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2/3 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 7-8টার মতো আমন্ড বাদাম, দিয়ে দেব কিছুটা কাজু বাদাম, এটাও 6-7টার মতোই নিয়েছি। দিয়ে দেব কিছুটা পেস্তা, প্রায় 5-6টা দিয়েছি পেস্তা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো কাস্টার্ড পাউডার। এবার এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে, না জল ব্যবহার করা যাবে না, এটা শুকনোভাবেই এইভাবে পেস্ট করে নিতে হবে। দেখো সমস্ত জিনিসগুলো বেশ চিনির সাথে ভালোভাবে পিষে গেছে। যেটা এখানে আমি ভুলে গেছি সেটা হচ্ছে এলাচ দিতে, তাই এই সময় আমি একটু এলাচ দিয়ে দিলাম। মোটামুটি 3 থেকে 4টে এলাচ দিয়েছি, তার দানাগুলো বের করে এর সাথে আরেকবার আমি পেস্ট করে নেব। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে 1 লিটার দুধটা ছিল সেটা ফুটে মোটামুটি হাফ লিটার হয়ে গেছে। আর এরই মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের সাথে দুধের সাথে গুলে রাখা সেই মিশ্রণটা। এটাকে দিয়ে মোটামুটি আরও আমি 10 মিনিটের মতো ফোটাতে থাকবো। অন্যদিকে তোমাদের দেখাচ্ছি, দেখো যেটা রাবড়ি বানাবো বলে আমি ঠিক করেছিলাম সেটাতে কিন্তু অলরেডি দুধটা প্রায় হাফ হয়ে গেছে আর রাবড়ি দেখো হতে শুরু করে দিয়েছে।
ব্যাস, রাবড়ি আমার হয়ে গেছে। তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই হাফ লিটার দুধটা, যেটার সাথে আমি কাস্টার্ডটা মিশিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব চিনির মিশ্রণটা, মানে চিনি বাদামের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিয়েছি। কেশরালা যে দুধটা সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে এবার ফুটতে দেব। এটাকে মোটামুটি হতে দেব আমি 15 মিনিটের জন্য। বেশ খানিকক্ষণ গাঢ় হবে, তারপর গিয়ে গ্যাসটা আমি অফ করে দেব। চলো, আমার এটা 15 মিনিট হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার আমি কুলফির এটাকে ঠান্ডা হতে দেব। এখানে বলে রাখি, ঠান্ডা করার জন্য কিন্তু আমি কোনো ফ্যান ব্যবহার করিনি। তার কারণটা হচ্ছে ফ্যান ব্যবহার করলে তাড়াতাড়ি কিন্তু দুধটা ঠান্ডা হয়ে যাবে, যেটা আমি চাই না। গরম প্যানের মধ্যে যদি দুধটাকে এইভাবে ঠান্ডা করা হয় তাহলে আরও বেশি গাঢ় হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ঠান্ডা করার কারণ হচ্ছে এইভাবে নাড়তে থাকতে হবে যাতে করে ওপরে কোনোভাবে সর না জমে। চলো, এটাকে এবার আমি পুরোপুরি ঠান্ডা করে নিই। এই ঠান্ডা করার প্রসেসটা করতে মোটামুটি আমার 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। কুলফির দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এরকম ছোটো ছোটো যে মটকার মতো পাওয়া যায় এই হাঁড়িগুলো নিয়েছি। এর মধ্যে আমি কুলফির যে দুধটা রয়েছে সেটা আমি ঢেলে দিচ্ছি। বাড়িতে যদি এই ধরনের ছোট হাঁড়ি না থাকে তাহলে কিন্তু তোমরা যেই মানে বলবো স্টিলের বাটি হোক বা অ্যালুমিনিয়ামের বাটি হোক বা গ্লাস হোক, তার মধ্যেও কিন্তু কুলফি আরামসে জমে যাবে। কুলফি জমতে দেওয়ার আগে মটকার ঢাকনাগুলো আটকে দেবো। ঢাকনা বলতে আমি এখানে ব্যবহার করেছি ফয়েল। এটা কিন্তু অবশ্যই করতে হবে। কুলফি কখনো কিন্তু খোলা মুখে জমতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওপরে বরফের আস্তরণ পড়ে যাবে, যেটা কিন্তু একদম ক্রিমি টেক্সচারটাকে আনবে না। এবার অন্যদিকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমার কাছে কিছু গ্লাস রয়েছে। এই গ্লাসের মধ্যেও আমি কুলফি ঢেলে জমতে দেব। তার জন্য দেখো এরকম গ্লাসের মধ্যে আমি কুলফির দুধটা নিয়ে নিয়েছি, একইভাবে ঢাকনা আটকে দিয়েছি, আর একটা ছোট্ট দেখে এখানে হোল করে নিয়েছি যাতে করে কাঠিটা সহজেই ঢুকে যেতে পারে। এবার আমি এটাকে পুরো রাত জমতে দিয়ে দেব। আমি ওভারনাইট রাখবো কুলফিগুলোকে জমার জন্য। কারো কাছে সময় না থাকলে 6 থেকে 7 ঘন্টার মধ্যে কিন্তু কুলফি আরামসে জমে যায়। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নেক্সট ডে মর্নিংয়ে ঠিক টেক্সচারটা কেমন হবে কুলফির। দেখো আমি একটু গার্নিশিং করে নিচ্ছি কিছুটা পেস্তা দিয়ে, যাতে করে লুকসটা একেবারে আসে দোকানে যেমন আমরা কিনে খাই না মটকা কুলফি, সেই ধরনের। ওফ, দেখো কতটা ক্রিমি টেক্সচার এসছে, দেখেছো? জাস্ট হাতে দিলে মাখনের মতো বেরিয়ে আসছে। এবার আমি তোমাদেরকে গ্লাসে বানানো কুলফিটা ডিমোল্ড করে দেখাচ্ছি। বাটিতে এরকম জল নিয়ে নিয়েছি, কিছুক্ষণ এটা রাখলে পরেই দেখবে গ্লাস থেকে খুব সহজেই কিন্তু কুলফিটা বেরিয়ে আসবে। এইভাবে দেখো প্রত্যেকটা কুলফি আমি বার করে নিচ্ছি, দিয়ে এর মধ্যে একটু সামান্য পেস্তা আমি দিয়ে দেবো কুচি। দেখো দেখে মনে হচ্ছে না একদম কিন্তু দোকান থেকে কেনা, ওই স্বাদটাও কিন্তু এসছে, এতটাই মাখনের মতো হয়েছে খেতে। বাড়িতেও একবার বানিয়ে দেখো, সবাই তোমার ফ্যান হয়ে যাবে এই গরমের মরশুমে।
বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে রেখো, কারণ এটা একটা খুবই লোভনীয় রেসিপি। ভালো লাগলে Inside Kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই এই ধরনের ইউনিক রেসিপিগুলো শেয়ার করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।